আর আল্লাহ তালা অশেষ দয়া এবং রহমতের কারণে হয়তো আমার দিনটা জীবনের সবথেকে কষ্ট গেছি যে গাড়িটা দেখতেছেন ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়েছে এই গাড়িটার আর এই গাড়িটা আর কারো গাড়ি না দীর্ঘ সাত আট বছর ধরে তিলে তিলে জমানো টাকা দিয়ে যেই গাড়িটা কিনেছিলাম যেই এলিয়নটা কিনেছিলাম এটা সেই এলিয়ন কিন্তু এই এলিয়নটার এই হালাত কেন কিভাবে হইল আর কে বা চালাচ্ছিল এই এলিয়নটা আর যে চালাচ্ছিল তার কি অবস্থা তা কিছু জানানোর জন্য আমার সাথে থাকা মিরাজকে বলি মিরাজ ভিডিওটা রেকর্ড কর আমি সবাইকে আজকের ঘটনাটা বলতে চাই আপনারা জানেন আমি ব্লগ নিয়ে এত সিরিয়াস না কিন্তু এই ঘটনাটা যেই বাই যেই গাড়িটার কেনার সাথে আপনারা জড়িত সেই গাড়িটা কিভাবে ধ্বংস হয়ে গেল এটাও আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই তো হয়েছিল কি আব্বু গাড়িটা নিয়ে আম্মুকে আনতে যাচ্ছিল আমার ঝিনাইদা ফিরাগাতি গ্রামে আমার নানি বাড়িতে যেখানে আম্মু আর ছোটো বোন ছিল আর আব্বু কুষ্টিয়া থেকে গাড়িটা হয়েছিল আর তাছাড়া আব্বুকে গাড়ি চালানো এটা আমার ফেসবুক পেজ ব্লগে আপনারা অনেকেই দেখেছিলেন এবং তারপর আব্বু আস্তে আস্তে গাড়ি নিয়ে শহরের মধ্যে ঘোরা শুরু করে তারপর গাড়ি নিয়ে আব্বু যায় ব্রিজের দিকে যায় পাকশি ব্রিজে যায় আম্মুদের নিয়ে না দাদি বাড়ি যেটা দুইশো কিলোমিটার দূরে কুষ্টিয়া ঝিনাইদা কালীগঞ্জ মহেশপুর খালিশপুর হয়ে লেবতলা গ্রামে সেখানেও এক একা চলে গিয়েছে তার কিছু হয় নাই এবং নানি বাড়িতে তো অসংখ্য বার গিয়েছে বাট আজকে আজকে যখন আব্বু আম্মুদেরকে আনতে রওনা দেয় দুপুর একটার সময় তখন এমন কিছু একটা ঘটে যেটা আব্বুর জীবনে পুরো একটা দাগ লেগে যায় সে এতটা ভয় পেয়ে যায় যেটা পুরো গল্প আপনারা না শুনলে হয়তো বুঝতে পারবেন না তো ঘটনা ঘটে যখন দুপুর একটা পার হয়ে দেড়টা পার হয়ে আব্বু আব্বু ইসলামী বিশ্ববিদ্যালয় পার করে শেখপাড়া বাজার পার করে মদন এলাকাতে যায় এই এই যে দেখতে পারতেছেন যখন আব্বু পৌঁছায় তখন অলরেডি দুপুর প্রায় দুইটা বাজা বাজা অবস্থা আব্বু একাই চালাইতেছিল বাট হঠাৎ করে এক সর্বনাশা ড্রাম ট্রাক এসে রাস্তার একদম কোনা দিয়ে দেখেন বাস কীভাবে যাচ্ছে এভাবে একদম কোনা দিয়ে এমনভাবে চাপায় দেয় যে আমার আব্বার যাওয়ার আর কোনো জায়গা থাকে না এবং ওই জায়গাটাতে ওই বাস বাঁশ ঝাড়ের ছয় সাতটা বাঁশ ঝুলে ছিল যার কারণে আসলে তার যে বামে কি আছে সেটাও দেখার উপায় ছিল না কিন্তু ট্রাকের হাত থেকে সর্বনাশা ড্রাম ট্রাকের হাত থেকে বাঁচার জন্য সে যখন বাসের ভিতর দিয়ে চালায় দিতে চায় যে হয়তো সামনে রাস্তায় আছে বাস ঝুলে আছে রাস্তার উপরে আমি চলে যেতে পারবো সে যখন চালায় দেয় ভাই সামনের গাছে দাম করে বাড়ি লাগে এবং আল্লাহর অশেষ রহমতে ভিতরের এয়ার ব্যাগ সময় খোলার কারণে আব্বুর মাথাটা দম করে গাড়ির স্টিয়ারিংয়ে লাগতে পারতো একটা ভয়ানক অ্যাক্সিডেন্ট হতে পারত বা আমার আব্বা যে কিনা সুস্থ সবলভাবে গায়ে তার একটা দাগও লাগে নাই এই এয়ার ব্যাগের কারণে আর আল্লা তালার বিশেষ রহমতের কারণে একদম পুরো সুস্থভাবে সে ধাক্কা লাগার পর জাস্ট একটা তকমা খায় কিন্তু দেখেন গাড়িটা যেভাবে বাঁকা হয়ে আছে এ অবস্থায় আব্বা কোনোভাবে ওইখান থেকে একা বেরোতে পারতেছিল না এবং এই সময় স্থানীয় মানুষজন ছুটে আসে আশেপাশের মাঠে যারা কাজ করতেছিল তারা ছুটে আসে আর আব্বা তখন ভিতর থেকে ইশারা করে যে আপনার একটু গাড়ির দরজাটা খুলেন তো লোকজন তখন গাড়ির দরজাটা খুলে আর আমি নিজে আব্বাকে বাসায় পাঠায় দেওয়ার পরে ওইখানে গাড়ির ভিতরে বসেছিলাম যে কি অবস্থায় ছিল সে দেখি ভাই বিশ্বাস করেন এক একা বেরোনোর কোনো উপায় ছিল না স্থানীয় মানুষজন তাকে ধরে যদি বের না করতো সে হয়তো অনেকক্ষণ ওর ভিতরে আটকা থাকতো তো ওই অবস্থায় যখন মানুষ বের করে আব্বা সুস্থ সবল তার গায়ে একটা দাগ লাগে নাই এটা আল্লাহ তালার ছাড়া আর কিছু না তো তারপরে আব্বা আমাকে ফোন দেয় আমি ফোন পাওয়ার সাথে সাথে বাইক নিয়ে আর মিরাজকে নিয়ে যে কিনা আমাদের ব্যঞ্জো ব্যঞ্জো মিনস ফ্যাশনের ওনার মিরাজ মিরাজকে নিয়ে চলে যায় আর মিরাজকে নিয়ে যাওয়ার সময় যে যখন দেখি আব্বা সুস্থ আছে তখন বলি মিরাজ একটু ভিডিও কর আমি সবাইকে একটু আজকের অ্যাক্সিডেন্টটা সম্পর্কে বলতে চাই আর বাংলাদেশের সড়ক যে কতটা ভয়ানক আমাদের চলাচলের জন্য কতটা অনিরাপদ এটা জানাইতে চাই তো যে যখন দেখি আব্বা সুস্থ আছে আম্মা পাশে বসে দেখতেছে ছোট বোন ওখানে বসে আছে আমার ছোট বোন অ্যাক্সিডেন্ট হয়েছে শুনে তুম করে চলে আসছিল তাদের সবাইকে নিয়ে আমি বাসায় পৌঁছায় দিব একটা সিএনজি ঠিক করি ভাই অ্যাক্সিডেন্ট যেখানে বিপদে পড়ছি কোথায় না সে আমাদের সাহায্যে আগায় আসবে সে দুইশো টাকার ভাড়া সাতশো টাকা চাই আমি তাকে সাতশো টাকা এরাক করে দিয়ে দিই কিন্তু আব্বু টাকাটা কেড়ে নিয়ে একটা অটো ডেকে অটোওয়ালার সাথে কথা বলে বাসার দিকে রওনা দেয় এবং আমার শ্বশুর যারা কিনা কুষ্টিয়া পাবনা রাজবাড়ির যত অ্যাক্সিডেন্ট বা ভারী কাজ চেন কপারের মাধ্যমে ওনারাই করে থাকেন ওনাকে ফোন দিই দিয়ে বলে আব্বু এরকম অ্যাক্সিডেন্ট ঘটেছে এরকম মদনডাঙ্গা নামে একটা জায়গায় আপনি একটু লোক পাঠান তো তখন আমার শালা আমার ছোট চাচা শ্বশুর আর তার দলের লোকজন যাদেরকে দিয়ে উনি কাজ করায় তাদেরকে উনি পাঠায় দেয় এবং তাদেরকে নিয়ে মোটামুটিভাবে আমরা বিকাল দুইটা মানে দুপুর দুইটার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে কিন্তু আমরা মোটামুটি বিকাল পাঁচটার সময় তাদেরকে পাই এবং সব কিছু দাঁড় করায় গাড়িটা তোলার জন্য আমাদের সময় লেগে যায় ছয়টা এবং এই সময় প্রথমে এই যে তিনটা বড় বড় দেখতেছেন রডের খাম্বা এই তিনটা খাম্বাতে চেন কপ্পারের পুলিটা বাঁধে বেঁধে গাড়িটা কিভাবে যে তারা বের করে আমি জাস্ট তাদের সিস্টেমটা দেখি যে না আসলে পিছনের চাকা দুইটাতে তাদের যে বাধার জিনিসপত্র ছিল সেগুলা দিয়ে পিছনের দুইটা চাকা বাধে তারপরেই চেন এই চেনটা নিয়ে কিভাবে যেন সিস্টেম করে টানতেছিল আর খুব সহজে টাকাতে বেঁধে নিয়ে উপরে পুলির সাথে একটা আংটা ছিল সেই আংটার সাথে ওনারা লাগায় দেয় এবং তারপর গাড়ি দেখতে দেখতে দুম করে উপরে উঠে যায় সেটা আপনারা ভিডিওতে আর আরেকটু ভিতরে গেলে দেখতে পারবেন এবং এই যে কাজগুলো করা সম্পূর্ণ কাজ শেষ হইতে মাত্র আধা ঘন্টা সময় লাগছে এই সময় গাড়ির কি হইছে না হইছে বা কতটা ক্ষতি হইছে তা আমি দেখতে পারি নাই তবে যা বুঝেছিলাম যে গাড়ির সামনে হয়তো আর কোনো কিছু অবশিষ্ট নাই কিন্তু ভাই গাড়ি গেলে গাড়ি আসবে আব্বা গেলে আব্বা আসবে না সারা দুনিয়ার থেকে আব্বা দামি তো আমার মাথায় কসম ভাই গাড়ি চিন্তায় আসে না মানে আমি কেমন জানি গাড়ি নিয়ে খুব চিল মোড়ে ছিলাম যে আচ্ছা ঠিক আছে একটা গাড়ি পাঁচ সাত বছর পরে হয়েছে ইটস ওকে আবার হবে দুই মাস চার মাস ছয় মাস এক বছর দেড় বছর দুই বছর হয়তো সময় লাগবে বাট আমরা আবার একটা গাড়ি কিনবো কারণ এই গাড়িটা যখন কিনেছিলাম আমার আব্বা বলেছিল যে আব্বা আমার তো হাতি পছন্দ বার তুমি তো ঘোড়া সরি আমার তো ঘোড়া পছন্দ বার তুমি তো পুরো আস্ত হাতি নিয়ে এসে দিয়েছো এটা তো অনেক স্মার্ট একটা গাড়ি এটা ডাক্তাররা চালায় অনেক ভালো একটা গাড়ি মানে আব্বা এই গাড়িটা নিয়ে অনেক অনেক খুশি ছিল সো আমিও वादा করি যে গাড়িটাকে একদম যেমন আমার আইফোন ভেঙে যাওয়া দেখেছিলেন আপনাদের মধ্যে অনেকে আইফোনটাকে যেমন সাজায় গুছায় ধ্বংস ধ্বংস স্তূপ থেকে তুলে চকচকে করে আজও ব্যবহার করতেছি এই গাড়িটাকে ইনশাল্লাহ আমি সাজায় গুছায় এটাকে আবার চকচকে বানিয়ে ফেলবো এবং আবার আব্বাকে তার হাতিটা চালাইতে দিবো তো গাইজ এই সময় মোটামুটি তারা চেনক্পারে পুলিতে সবকিছু লাগানো শেষ ফার্স্টে তারা যেটা করে তারা পিছনের দুইটা চাকা উপরে পুলির সাথে বাধায় লিভার দিয়ে টানা শুরু করে এবং দেখেন দুইজন আর সামনে দুইজন এই পাশে দুইজন মোট তারা ছয় জন এসছে মাত্র ছয়টা মানুষ এরকম ভিতরে প্রায় গর্তের মধ্যে চলে গেছে এমন একটা জায়গা থেকে গাড়িটাকে অনায়াসে বের করে নিয়ে আসে সো তাদেরকে আসলে হ্যাডস অফ এনারা আমাদের সমাজে আসলে সেই সব হিরো যাদেরকে নিয়ে তেমন কথা বলাই হয় না সো তাদের প্রতি অনেক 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 বেশি শ্রদ্ধা থাকবে এবং এর মাঝখানে যখন অ্যাক্সিডেন্ট হয়েছে আমি আমার বন্ধু রবিনকে ফোন দিয়েছিলাম রবিন সোনার সাথে সাথে ধ্রুব ফোন দেয় তারপর রাব্বি ফোন দেয় সবাই পাগলের মতো ফোন দেয় কিন্তু আমি ভাই এমন একটা জায়গায় ছিলাম যেখানে নেটওয়ার্কের অবস্থা খুবই খারাপ ছিল এবং আমি কারোর সাথে যোগাযোগ করতে পারতেছিলাম না তো আমি তাদের সবাইকে মোটামুটি রাত্রে বা আজকের ভিডিওর মাধ্যমে জানাই দিতে চাই যে ভাই আব্বার কিচ্ছু আয় নাই পুরো স্ক্র্যাচ লেস আছে উনি জাস্ট যা হওয়ার গাড়ির উপর দিয়ে গিয়েছে সো জানে মানে জানের কিছু আয় নাই ভাই জিনিসের হইছে ঠিক আছে আর গাড়ির উপরে আমার রাগ হচ্ছিল তারপরেও ভাই এই গাড়িটা বলতে গেলে নিজেকে ধ্বংস করে আমার আব্বাকে সেভ করেছে তো গাড়িটার জন্য আসলেও বুক ভরা ভালোবাসা এটাল রাইখো অ্যান্ড দেখো যে আমরা কিভাবে জিনিসটা ফিক্স করার চেষ্টা করি আর আমি বেশি কিছু বলবো না জাস্ট এটাই যে শখের জিনিস যে কারোরই আল্লাহ তালা সবারই শখের জিনিসের হেফাজত করুক এবং তোমরাও রাস্তাঘাটে চলার সময় সাবধানে চলো আর ট্রাক ড্রাইভার বা হেল্পার যদি কেউ ভিডিও দেখে থাকেন ভাই রাস্তা একটু মানুষের কথা চিন্তা করেন হয়তো তারা কম স্কিল ওয়ালা থেকে বাট ভাই তার যানটা যেন চলে না যায় তো এটা আপনাদের দায়িত্ব আপনারা সবাই ভালো থাকবেন আমাদের জন্য দোয়া করবেন নিজেদের জন্য দোয়া করেন আল্লাহ হাফেজ দেখা হবে আবার পরের দিন অন্য কোনো এক ভিডিওতে